জানাচ্ছি আজকে তো মানে একটা শোকের সংবাদ দিয়ে আলোচনা শুরু করতে হচ্ছে নিশ্চয়ই আপনি এর মধ্যে শুনেছেন যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন তো এ ব্যাপারে আপনার একটা প্রাথমিক মন্তব্য নিয়ে পরে আলোচনা করি আজকে আমার মানে দিনটা যে কিভাবে শুনেছেন কিভাবে বলবো সকাল আটটার দিকে আমার সাংবাদিক সাইফুল আমাকে বললো যে ভাইয়া শুনছেন নাকি আর কালকে রাত পর্যন্ত তো গভীর উদ্ঘম করটা ছিলাম যে উনি তো নেই সাথে সাথে লাভ দিয়ে উঠলাম আমি এত সকালে উঠি না কারণ আপনি জানেন যে আমি এখন যেখানে আছি সেখানে তখন সকাল সাতটা বাজে তো স্বাভাবিকভাবে আমি খুবই মানে অবাক হইনি কিন্তু এমন বেদনায় ভর ভর অথচ দেখেন আমি কখনো বিএনপি করিনি বিএনপি রাজনীতি আমি করিনা বিএনপি রাজনীতি করার জন্য অসংখ্য মানুষ আছে কিন্তু বারবার আমার এই খবরগুলো তখন আমি তাদের টেলিভিশনটা ছেড়ে দেখছিলাম আর কিছুক্ষণ পরপর মানে আমার চোখ দিয়ে পানি পড়ার পড়ছিল আমি বাবা নিজেকে আবার করলাম যে আমি কাঁদছি কেন পরে ভাবলাম যে আসলে বেগম খালে জিয়ার তো আসলে শুধু এখন বিএনপি না এখন দেখেন আপনি আমি আমরা সবাই গণতন্ত্রের জন্য কথা বলছি এবং সত্যিকার একটা ভোটের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক এই আকাঙ্ক্ষাটা আপনারও ছিল আমারও ছিল এই এই আকাঙ্ক্ষার ধারণ করে এই এই কাকে প্রতিষ্ঠিত করার জন্য তো বেগম খালদা জিয়া তার আহ যখন তিনি সুস্থ ছিলেন কারারুদ্ধ হওয়ার আগ পর্যন্ত এই লড়াইটা করে গেছে। তো এটা তো শুধু বিএনপির বা বিএনপির বিষয় হইতে পারে না এটা সবারই গণতান্ত্রিক আমি সকল মানুষের আসলে তিনি প্রেরণা অতীতেও দেখেন এরশাবের সময় আন্দোলনে তিনি আপোষীন নেত্রীর যে খ্যাতি পেয়েছেন কেন পেয়েছেন কারণ তিনি আপোষ করে নির্বাচন করেননি বেগম খালেদা জিয়া রাজনৈতিক জীবনে আপোষের কোনো জায়গা নেই ভুল ত্রুটি নিয়ে আপনি আলোচনা করতে পারেন কিন্তু তিনি কোনো শক্তির কাছে আপোষ করেছেন তেতাল্লিশ বছরের তার রাজনৈতিক জীবনটা একটা দৃষ্টান্ত কিন্তু যে কোনো গণতান্ত্রিক আন্দোলনে আমরা কথা জানি তিনি সংগ্রাম করেছেন অধিকার প্রতিষ্ঠার জন্য ইয়াসির আলাফাত প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছেন বেগম খালেদা জিয়ার জীবনের কিন্তু একটা গেছে এই আন্দোলন সংগ্রামে বিন্দু বিসর্গ নেই তিনি কিন্তু তার জীবনে সংগ্রাম আন্দোলন খেয়াল করেন যে যিনি কোনো আসনে কখনো পাঁচবার দাঁড়িয়ে কোনো আসনে তিনি হারেননি তো এই অবস্থায় আজকে তার মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু না আমি বলবো স্পর্শ করেছেন এবং সেই হৃদয় হৃদয়ের জায়গা করে নিয়েছেন এটা এই কারণে আমাকেও আমি বিএনপি না করা মানুষত্ব আমাকে বারবার স্পর্শ করছে এবং আমি সকালে যখন কি ভিডিওটা পড়ি প্রথম খবরটা দেওয়ার চেষ্টা করি মানে সাংবাদিক হিসাবে আমার যেভাবে নিরীহ থাকার কথা ছিল আমি কিন্তু বারবার গোড়াটা ধরে আসছিল এটি হচ্ছে বেগম খালেদা জিয়ার আবার মনে হয় যে তার রাজনৈতিক জীবনের শ্রেষ্ঠ হয়ে যে তার রাজনীতির বাইরের মানুষগুলোকেও সে স্পর্শ করতে পারে তাকে মানে নাড়িয়ে দিচ্ছে তো আমার ধারণা যে বেগম খালেদা জিয়ার এটা অনুপ্রেরণার একটা জায়গা হয়ে থাকবে বহুকাল বাংলাদেশের গণতান্ত্রিক এবং মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারাই আন্দোলন সংগ্রাম করবে সেই ইতিহাসের একটা বড় অধ্যায় থাকবেন বেগম থেকে একটা শিক্ষার বিষয় থাকবে জি আসলে মানে তবে একটা সুখের খবর যে উনি মানে মারা যাওয়ার আগে তো বেশ কিছুদিন আপনার খুবই তো ছিলেন কিন্তু যতদিন ওনার মানে সর্বশেষ যখন ওনার জ্ঞান ছিল আমার ধারণা উনি এতটুকু বুঝতে পেরেছিলেন যে দেশ একটা গণতন্ত্রের দিকে যাচ্ছে কারণ উনি তো মানে আমি তো বলবো উনি রাজনৈতিক প্রতি হিংসারও শিকার ছিলেন দীর্ঘদিন তারপরে মানে উনি যখন ওটার শেষ দেখে যেতে পেরেছিলেন যে এখন দেশ একটা নির্বাচনের দিকে যাচ্ছে এই এই উপলব্ধিটা উনি নিয়ে যেতে পেরেছেন এটাও আমি মনে করি একটা আমাদের জন্য প্রাপ্তি যাই হোক এখন মানুষ তো অমর হয় না

সম্ভাবনা ক্ষমতার কাছে যাওয়ার যে চেষ্টা এখানে একটা চরম হয়ে দেখলাম মানে আহ জামাত ইসলাম বলে যে তারা তারা সৎ রাজনীতি প্রতিষ্ঠা করবে সৎ রাজনীতি প্রতিষ্ঠা করতে গেলে সব মানুষ বা সঙ্গ লাগে সেই হিসেবে এনসিপি কে যে তারা সঙ্গে নিল এতে তাদের সেই সততার জায়গাটা আমার ধারণা যে ধাক্কা খেল কারণ এনসিপি সুবিধার জন্য আসছে এখানে কোন আদর্শ প্রতিষ্ঠার জন্য বলছে যে সংস্কার বিচার আধিপত্য বা বিরোধী এই এইরকম এই স্লোগান গুলো তারা নিয়ে নিজেরাই লড়তে পারতেন যেখানে শেখ হাসিনার মতন শাসনকে টলায় দিতে পারছে তখন তাদের ক্ষমতা ছিল না তারা এমপি ছিলেন না মন্ত্রী ছিলেন না আর এখন তাদের তিরিশটা আসনের জন্য বা আসনের জন্য এই যে তাদের অবস্থানটা রাজনৈতিক সেই অবস্থানে করে যেমাত ইসলাম এর হয়নি মানে কোনো মানে তার রাজনীতি বড় বড় যে ভুলিয়া আওড়াতো সেটা যেমন হয়নি আর এনসিপি তো মানে যে মাইনাস হইতে শুরু করছে এরা মনে শেষ প্রান্তে চলে আসছে মানে এই ক্যাবিনেটের ইনসেট ক্যাবিনেটের সবচেয়ে বিতর্কিত সবচেয়ে সমালোচিত ব্যক্তি হচ্ছে আসিফ বংশজীব সেই সজীব भैया এনসিবি তে আসার জন্য দর কষাকষি করতেছিল 근데 এনসিবি নেতারা বলল যে এখানে তো জায়গা নেই সেই কারণে সে স্বতন্ত্র নির্বাচন দাঁড়াবে এটা সেটা নানা কিছু করলো পরে তিনি কি চলে আসলো আবার দেখলো যে নির্বাচনটা ঝুঁকিপূর্ণ হবে নির্বাচনে নাও জিততে পারে কিন্তু আবার মুখপাত্রের দায়িত্বটা সে নিয়ে নিল মানে শুধু সুবিধা ক্ষমতা এই যে জায়গাটা দেখলাম অথচ যারা সুবিধা আর ক্ষমতাটা চিন্তা করে না তারা কিন্তু তাসলিম যারা একটা মানে এনসিপির একটা উজ্জ্বল তারকা আমি বলতাম তার সাথে আমি বারবার মানে ভাবতাম যে এই মেয়েটার সাথে তো এই এনসিপির এই রাজনীতি এই দ্বারা যায় না এটা নিশ্চয়ই ঠিক থাকবে না ঠিকই তাই মানে ধাক্কা খাইলে এবং চিটকা বেড়ে আসলো মাহফুজ আলম দেখেন মাহফুজ আলমকে নিয়েও সমালোচনা আছে কিন্তু এরকম আসিফ মাহমুদের মতন এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর সমালোচনা নাই সেই তিনশো ফিটের যে হাঁসের মাংস খাওয়া সেটা না পেয়ে ওয়েস্ট ইন্ডিয়া মানে বসে আড্ডা দেওয়া হাঁসের মাংস যা এইগুলি কিন্তু মাহবুব আলমের বোঝায় নেই সেই মাহবুব আলম কিন্তু এনসিপিতে ঢুকতে পারতেন ঢুকেননি নির্বাচন করতে পারতেন করেননি তার মানে এখানে একদিকে দেখা যাচ্ছে ক্ষুদ্র হলেও পরিসরের লোক একটা হচ্ছে ত্যাগের আদর্শের রাজনীতি এনসিপির আর একটা হচ্ছে ভোগের রাজনীতি ক্ষমতা রাজনীতি তো ক্ষমতা রাজনীতিটা যেহেতু বড় করেছে এনসিপির উপরে সুতরাং এই লক্ষ্যটা কতখানি বাস্তবিত হবে যায় না জামাত ইসলাম তার বড় সাংগঠনিক ভিত্তির কারণে টিকে যাবে যদিও তার তো সমালোচনা শেষ নেই এর একটা সমালোচনার পাঠ থাকবে যে কেন তারা এনসিপি নিল কিন্তু এনসিপির অর্জনটা আমি একেবারে পুরোপুরি বিসর্জন ছাড়া আমি কোন অর্জন এখানে দেখি না তার মানে জাতীয় পার্টি দেখেন এক সময় অবস্থা হতে হইতে যেই দিকে যত ক্ষমতা যত এমপি হওয়া মন্ত্রী হওয়ার চেষ্টা করছে তত যেমন ঢুকতে শুরু করছে বিচার নিয়ে এখন যে অবস্থানটা চলছে সাহাবাগে এটা নিশ্চয় আপনি ফলো করেছেন তারা এখানে এখনো লাগাতার আন্দোলন চালাচ্ছে তো এই আন্দোলনটাকে আপনি কি দেখছেন আসলে এই আন্দোলনের মানে পূর্ব অবস্থা ছিল গণভোটের পিয়ার এর জন্য আন্দোলন ওই একটা ইস্যু যখন টিকতে পারেনি সেটা মুখ পড়ছে এখন ওই শক্তিটা ইনকলাব মঞ্চকে সামনে রেখে তার ব্যানারে তারা সংগঠিত হয়েছে এখানে যত মুখ তার নাইনটি পার্সেন্ট মুখ হচ্ছে জামাত শিবিরের একদম সরাসরি প্রত্যক্ষভাবে তাদের ওই খেজুর বিতরণ পানির বোতল বিতরণ তাদের মেকআপ গেট আপ সবকিছু সাথে জামাত শিবিরের মিল আছে এবং ওসমান হাদির আবেগ অনুভূতিকে বিভক্ত করে ধরেন মানে অন্য অংশকে সূত্রতে পরিণত করা অন্য অংশ হাদির মৃত্যু বিচার চায় না হাদির আকাঙ্ক্ষা আদর্শ চায় না এটাকে বিভক্ত করে তারাই মূল ধারণ করে এটাকে নিয়ে একটা মাতন তুলে তারা আর কিছু না জাস্ট খুব নির্মম ক্ষমতার রাজনীতি বা নির্বাচনের রাজনীতির মধ্যে এটা ঠেলে দিচ্ছে অর্থাৎ রাজনীতির মাঠ দখলে থাকলে নির্বাচনের মাঠটা নিয়ন্ত্রণ করা যাবে ওই লক্ষ্য নিয়ে যেমন তারা শুরু করছিল গণভোট আর পিয়ার এর আন্দোলন এখন শুরু করছে ওসমান হাদির বিচার দাবিতে আন্দোলন এটার সাথে এটার একটা মিল আছে সামঞ্জস্য আছে এগুলি হলো

আর নির্বাচনের ট্রেন তো অলরেডি চলতেই শুরু করেছে যেহেতু মনোনয়ন দাখিল হয়ে গেছে তো এটার আপনি ভবিষ্যৎ কেমন দেখছেন আমাদের গণতন্ত্রের জন্য নির্বাচন কতটুকু শেষ পর্যন্ত কার্যকর যথেষ্ট চ্যালেঞ্জিং কারণ এমন সব ইস্যু নিয়ে এক ধরনের বিজেপি যে রাজনীতি করে ভারতে ধর্মীয় উন্মাদনা তৈরি করা হাদিকে ঘিরে সেরকম একটা উন্মাদনা তৈরি করার চেষ্টা করছে এখানকার সাম্প্রদায়িক গোষ্ঠী ধর্মীয় সাম্প্রদায়িক গোষ্ঠী এটা বিপজজনক গণতন্ত্রের জন্য বিপদ আবার আমি মনে করি বেগম খালেদা জিয়ার এই মৃত্যু শোক সবকিছু প্রদর্শন করা হবে আমি জানি না কোনটা ভালো হবে হয়তো নীতি নির্বারা প্রায় ভালো বুঝবেন কিন্তু এই নির্বাচনটা তো আরো ছ মাস আগে হয়ে গেলে আজকে এরকম বেগম খালেদা জিয়া নিজেই এবং আমাদের গণতন্ত্রের উত্তরণের কাজ একটা জটিল অবস্থার মধ্যে উসমান হাদির মৃত্যুকে ঘিরে যে ধর্মীয় সাম্প্রদায়িক দলগুলোর জোটবদ্ধ হওয়া এটা এবং তাদের যারা আহ অনুসারীরা সারা দেশব্যাপী যেভাবে মত তৈরি করছে তার বিপরীতে ঐক্য শান্তি স্থিতিশীলতা এবং সমৃদ্ধির আওয়াজ নিয়ে বিএনপি কতটা হতে পারবে সেটা এখন দেখার বিষয় বিষয়টা এখন পরিষ্কার না বেশ জটিল তবে এটা চ্যালেঞ্জিং আমার ধারণা শেষ পর্যন্ত মানুষ গণতন্ত্রের পক্ষে শান্তির পক্ষে ঐক্যের পক্ষেই মানুষ রুখে দাঁড়াবে এটা আমার বিশ্বাস অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাব প্রিয় দর্শক আপনার শুনলেন বুঝতে প্রিয় বিশ্লেষণ আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ